আঠাশ সেপ্টেম্বর দু হাজার তেরো প্রথমবারের মতো তথ্য কমিশনের উদ্যোগে দেশব্যাপী উদযাপন করা হয় আন্তর্জাতিক তথ্য অধিকার দিবস। শুরুতেই প্রধান তথ্য কমিশনারের নেতৃত্বে এক বিশাল র্যালি ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি চত্বর থেকে বিভিন্ন সড়ক প্রদক্ষিণ শেষে জাতীয় পরিকল্পনা উন্নয়ন একাডেমিতে এসে শেষ হয়। র্যালি শেষে পরিকল্পনা উন্নয়ন একাডেমি মিলনায়তনে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। আন্তর্জাতিক তথ্য অধিকার দিবসে এবারের স্লোগান ছিল, তথ্য চাইলে জনগণ, দিতে বাধ্য প্রশাসন। প্রধান তথ্য কমিশনার মোহাম্মদ ফারুকের সভাপতিত্বে আলোচনা সভায় প্রধান অতিথি ছিলেন তথ্যমন্ত্রী হাসানুল হক ইনু। অনুষ্ঠানে মূল প্রবন্ধ পাঠ করেন আর্টিকেল নাইনটিনের দক্ষিণ এশীয় পরিচালক তাহমিনা রহমান। অন্যান্যের মধ্যে বক্তৃতা করেন তথ্য কমিশনার সাবেক সচিব মোহাম্মদ আবু তাহের, তথ্য কমিশনার অধ্যাপক ডক্টর সাদেকা হালিম, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি আ আ মশা আরেফিন সিদ্দিক, মন্ত্রিপরিষদ বিভাগের অতিরিক্ত সচিব মোহাম্মদ নজরুল ইসলাম, নির্বাহী পরিচালক ডক্টর ইফতেখারুজ্জামান, নাগরিক উদ্যোগের নির্বাহী পরিচালক জাকির হোসেন সহ বিভিন্ন এনজিও প্রতিনিধি।
টিআইবির।
স্বাগত বক্তব্যে তথ্যমন্ত্রী বলেন, বর্তমান তথ্য কমিশন জনগণের তথ্যপ্রাপ্তির অধিকার সম্পর্কে যে ব্যাপক প্রচার প্রচারণা ও সচেতনতার উদ্যোগ নিয়েছে তা সাধারণ জনগণের তথ্যপ্রাপ্তিতে বিশেষ অবদান রাখবে। প্রশাসনের জবাবদিহিতা ও স্বচ্ছতা বৃদ্ধি পাবে এবং দুর্নীতি রোধ হবে বলেও তিনি উল্লেখ করেন। অনুষ্ঠানে আগত বক্তারা তথ্য গোপনের সংস্কৃতি থেকে বেরিয়ে এসে তথ্য প্রদানের সংস্কৃতি চালুর জন্য সরকারি বেসরকারি কর্মকর্তা কর্মচারীদের প্রতি আহ্বান জানান। উন্মুক্ত আলোচনায় বিভিন্ন ব্যক্তি তথ্য অধিকার আইনে তথ্য প্রাপ্তির ক্ষেত্রে তাদের নানা রকম তিক্ত অভিজ্ঞতার বর্ণনা দেন। জাতীয় পরিকল্পনা উন্নয়ন একাডেমি প্রাঙ্গণে তথ্য কমিশন তথ্য মেলারও আয়োজন করে। বিভিন্ন প্রতিষ্ঠান তথ্য মেলায় স্টল বসিয়ে তথ্য অধিকার বিষয়ক বিভিন্ন প্রকাশনা সামগ্রী প্রদর্শন ও বিতরণ করেন। তথ্য কমিশনের মেলার স্টলে কথা হয় তথ্য কমিশনের পরিচালক প্রশিক্ষণ সাইফুল্লাহিল আজমের সাথে।
এবারে আমরা প্রথম তথ্য কমিশন নিজ উদ্যোগে আয়োজন করেছি এবং আমাদের সঙ্গে আমাদের বিভিন্ন বেসরকারি সংগঠন তারা আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন। প্রথমবারের মতো আমরা চৌষট্টিটি জেলায় একই সঙ্গে তথ্য অধিকার মেলা এবং এ বিষয়ে আন্তর্জাতিক তথ্য জানার অধিকার দিবস উপলক্ষে আলোচনা সভার আয়োজন করেছি এবং তথ্য কমিশন থেকে আমরা তথ্য অধিকার আইন কিভাবে জনগণ ব্যবহার করবে সে সম্বলিত বিলবোর্ড আমরা চৌষট্টিটি জেলায় প্রেরণ করেছি, সাতটি বিভাগে প্রেরণ করেছি।
এছাড়া এই দুই হাজার তেরো সনে নবম দশম শ্রেণীতে পাঠ্যপুস্তকে তথ্য অধিকার আইন সংকলিত আকারে অন্তর্ভুক্ত হয়। আমরা শিক্ষকদেরকে প্রশিক্ষণ দিচ্ছি, আমরা সাংবাদিকদের প্রশিক্ষণ দিচ্ছি। জেলা পর্যায়ে, উপজেলা পর্যায়ে আমরা অন্তত দশজন শিক্ষক কমপক্ষে, আমরা ইমাম, তারপরে সাংবাদিক, তাদেরকেও আমরা এই প্রশিক্ষণের মধ্যে আমরা রেখেছি।
আন্তর্জাতিক তথ্য অধিকার দিবস উপলক্ষে প্রধান তথ্য কমিশনার মোহাম্মদ ফারুক বলেন,
এটা আন্তর্জাতিক তথ্য অধিকার দিবস। এই দিবসটাকে আমরা উদযাপিত করলাম একটা কারণে, সেটা হলো যাতে মানুষ জানতে পারে যে তথ্য অধিকারটা কি। দুই হাজার নয় সালের জুন মাসে এই আইনটা পাশ হয়। আমরা দুই হাজার নয় সালের জুলাই মাস থেকে আমরা তথ্য কমিশনের থেকে আমরা এই কার্যক্রম গ্রহণ করি এবং আমাদের কার্যক্রমের অংশ হিসাবে আমরা সারা বাংলাদেশে আমাদের এই তথ্য অধিকার আইনটা প্রচলনের জন্য আমরা জন অবহিতকরণ, আমরা ট্রেনিং প্রোগ্রাম চালু করেছি এবং এটা অব্যাহত আছে।
আমরা কথা বলি তথ্য কমিশনার মোহাম্মদ আবু তাহেরের সাথে।
দুই হাজার নয় সালে প্রথম তো কমিশন স্টার্ট হয় এবং সেই কমিশনের স্টার্ট থেকে আজ পর্যন্ত যেভাবে আমাদের অগ্রগতি হয়েছে ধারাবাহিকভাবে, আমার মনে হয় আস্তে আস্তে কমিশন তার কর্মসূচি নিয়ে এগিয়ে যাচ্ছে। এবং কমিশনের যে মুখ্য উদ্দেশ্যগুলো হচ্ছে স্বচ্ছতা এবং জবাবদিহিতা, তারপরে দুর্নীতি হ্রাসকরণ এবং সুশাসন প্রতিষ্ঠা, টেকসই গণতন্ত্র এবং কল্যাণমূলক রাষ্ট্র প্রতিষ্ঠা। এগুলো করতে গেলে পরে তাদের সম্মিলিত প্রচেষ্টা, প্রশাসন, জনগণ, জনপ্রতিনিধি এবং যারা এনজিও কর্মী আছে সবাইকে একসাথে কাজ করতে হবে এবং তাদের সম্মিলিত প্রচেষ্টার মাধ্যমেই একমাত্র তাদের প্রোগ্রামকে বাস্তবায়ন করা সম্ভব। আমি বিশ্বাস করি ভবিষ্যতেও এই কর্মসূচি যদি সবাইকে নিয়ে আগে যাওয়া যায় তাইলে বাস্তবায়ন করা সম্ভব হবে।
কথা হয় তথ্য কমিশনার অধ্যাপক ডক্টর সাদেকা হালিমার সাথে।
এবং প্রথমে আমাদের একটি র্যালি অনুষ্ঠিত হয়েছে। র্যালির পরবর্তীতে আমাদের আলোচনা সভা অনুষ্ঠিত হয় এবং আলোচনা সভায় প্রধান অতিথির আসনটি অলঙ্কৃত করেছেন আমাদের মাননীয় তথ্যমন্ত্রী হাসানুল হক ইনু এমপি এবং আমাদের এখানে বিজ্ঞ আলোচকরা উপস্থিত ছিলেন। এবং সবচেয়ে বড় আকর্ষণ ছিল যারা তথ্য অধিকার আইন নিয়ে কাজ করছেন সেই তথ্যকর্মী বন্ধুরা উপস্থিত ছিলেন এবং তারা অনেকে প্রান্তিক জনগোষ্ঠীর প্রতিনিধি উপস্থিত ছিলেন এবং তারা তাদের অভিজ্ঞতার কথা বলেছেন। তারা তথ্য অধিকার আইনটি কিভাবে প্রয়োগ হচ্ছে, বিশেষ করে মাঠ পর্যায়ে কি কি সীমাবদ্ধতা, কি ধরনের প্রশাসনিক কাঠামোগত সমস্যার সম্মুখীন হচ্ছেন এবং তারা সেগুলো দূর করাতে যে ভূমিকা রেখেছেন সে কথাগুলো উল্লেখ করেছেন। এবং আমরা আশা করি যে ভবিষ্যতে তথ্য অধিকার আইনের অগ্রযাত্রায় আমাদের সাথে তথ্য অধিকার ফোরাম সহ আপামর জনসাধারণ আমাদের সাথে থাকবে। আমরা এবং আমরা আইনটির সুব্যবহারের মাধ্যমে আমরা দেশে সুশাসন, দুর্নীতিমুক্ত, জবাবদিহিতা, স্বচ্ছতার জায়গাটি সৃষ্টি করতে পারব।
তথ্য অধিকার আইন সম্পর্কে তথ্য কমিশন সচিব ফরহাদ হোসেন বলেন,
তথ্য অধিকার আইনটি সাধারণ মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য বিভিন্ন পদক্ষেপ ইতিমধ্যে নিয়েছি, আরও ভবিষ্যতে নেওয়ার আছে। যেমন আমরা চৌষট্টিটি জেলার মধ্যে এখন পর্যন্ত ষাটটি জেলায় জন অবহিতকরণ সভা করেছি, আঠারোটি উপজেলায় জন অবহিতকরণ সভা করা হয়েছে, চুয়াল্লিশটি জেলায় আমরা দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তাদের প্রশিক্ষণ দিয়েছি। আমরা দুইটি টেলিফোন কোম্পানির সাথে চুক্তির ভিত্তিতে সকল মানুষের কাছে এস এম এস দিচ্ছি। আমরা এবছর আন্তর্জাতিক তথ্য অধিকার দিবস উপলক্ষে র্যালি এবং আলোচনা সভা হয়েছে। সারা দেশে সতেরোটি দৈনিক পত্রিকায় আমরা বিশেষ স্ক্রলপত্র দিয়েছি। এছাড়া টিভিতে, ইলেকট্রনিক মিডিয়ায় স্ক্রল দেওয়া হয়েছে। আমরা ভবিষ্যতে একটি ছোট্ট একটি ডকুমেন্টারি করে সারা দেশে সকল টিভি চ্যানেলের মাধ্যমে যাতে প্রচার করা যায় সে উদ্যোগ নিয়েছি। অল্প দিনের মধ্যেই হয়তো সেটা আমরা করতে সক্ষম হব। আমরা সকল অফিসে সকল কর্তৃপক্ষের প্রত্যেক তথ্য প্রদান ইউনিটে যাতে একজন করে দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা নিয়োগ হয় সেই জন্য আমরা সকল মন্ত্রণালয় সকল সচিবকে চিঠি দিয়েছি। সকল কর্তৃপক্ষের প্রধান কার্যালয়ে আমরা চিঠি দিয়ে তাদের অধস্তন কার্যালয়গুলোতে যাতে দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা নিয়োগ করা হয় সেই অনুরোধ জানিয়েছি। এছাড়াও তথ্য অধিকার আইনের দশ ধারা অনুযায়ী প্রত্যেক কর্তৃপক্ষ তার প্রত্যেক তথ্য প্রদান ইউনিটে একজন দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা নিয়োগ করার কথা ষাট দিনের মধ্যে। এখন পর্যন্ত অনেক দিন চলে গেছে, প্রায় চার বছর অতিবাহিত হচ্ছে, সকল কর্তৃপক্ষ দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা নিয়োগ করে নাই। কোনো নাগরিক সংক্ষুব্ধ হয়ে যদি তথ্য কমিশনে এ ব্যাপারে কোনো অভিযোগ করে কোনো কর্তৃপক্ষের বিরুদ্ধে এখানে দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা নাই, তাহলে তথ্য কমিশন সেটি উভয় পক্ষকে শুনে যে যেরূপ উপযুক্ত মনে করেন সেরূপ সেই ধরনের আদেশ তথ্য কমিশন দিতে পারেন। এভাবেও কিছু কর্তৃপক্ষের দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা নিয়োগ হবে বলে আমি বিশ্বাস করি।
চাইলে তথ্য জনগণ দিতে বাধ্য প্রশাসন, চাইলে তথ্য জনগণ দিতে বাধ্য প্রশাসন। তথ্য গোপন করার দিন আর নাই, ও ভাই রে, তথ্য গোপন করার দিন আর নাই। চাইলে তথ্য জনগণ দিতে বাধ্য প্রশাসন, চাইলে তথ্য জনগণ দিতে বাধ্য প্রশাসন। তথ্য গোপন করার দিন আর নাই, ও ভাই রে, তথ্য গোপন করার দিন আর নাই।
এই দেশেরই মালিক হলো দেশের জনগণ, এই কথাটাই আমি না ভাই বলে সংবিধান। এই দেশেরই মালিক হলো দেশের জনগণ, এই কথাটাই আমি না ভাই বলে সংবিধান। তাই সকল তথ্য জনগণের জানার অধিকার, গণতন্ত্রের জন্য যেটা জরুরি দরকার। তাই তো দেশে পাশ হয়েছে, তাই তো দেশে পাশ হয়েছে তথ্যাধিকার আইন। তাই তথ্য গোপন করার দিন আর নাই, ও ভাই রে, তথ্য গোপন করার দিন আর নাই। কার কাছে কি তথ্য আপনি সঠিক জানতে চান, নির্ধারিত ফর্মে সেথায় করেন আবেদন। কার কাছে কি তথ্য আপনি সঠিক জানতে চান, নির্ধারিত ফর্মে সেথায় করেন আবেদন। সব অফিসে দায়িত্বে এক আছেন অফিসার, আপনার চাওয়া তথ্য দেয়া দায়িত্বটা তার। বিশ কার্য দিবসে যে তার, বিশ কার্য দিবসে যে তার তথ্য প্রদান করা চাই। তথ্য গোপন করার দিন আর নাই, ও ভাই রে, তথ্য গোপন করার দিন আর নাই। যদি আবেদনে তথ্য না পান কি করিবেন তবে, ঊর্ধ্বতন কর্তৃপক্ষে আপিল করতে হবে। যদি আবেদনে তথ্য না পান কি করিবেন তবে, ঊর্ধ্বতন কর্তৃপক্ষে আপিল করতে হবে। সঠিকভাবে করলে আপিল ঊর্ধ্বতন জন, তথ্য দিতে হুকুম দেবেন শোনেন দিয়া মন। সেথায় যদি তথ্য না পান, সেথায় যদি তথ্য না পান আরো উপায় আছে তাই। তথ্য গোপন করার দিন আর নাই, ও ভাই রে, তথ্য গোপন করার দিন আর নাই। সবার উপর আছে যে ভাই তথ্য কমিশন, তথ্যাধিকার রক্ষার সবচেয়ে উচ্চ প্রতিষ্ঠান। সবার উপর আছে যে ভাই তথ্য কমিশন, তথ্যাধিকার রক্ষার সবচেয়ে উচ্চ প্রতিষ্ঠান। আপিলে তথ্য না পেলে তথ্য কমিশনে অভিযোগটা করতে হবে সঠিকভাবে জেনে। কমিশনে করবে বিচার, কমিশনে করবে বিচার, পার পাওয়ার তো উপায় নাই। তথ্য গোপন করার দিন আর নাই, ও ভাই রে, তথ্য গোপন করার দিন আর নাই।
চাইলে তথ্য জনগণ দিতে বাধ্য প্রশাসন, চাইলে তথ্য জনগণ দিতে বাধ্য প্রশাসন। তথ্য গোপন করার দিন আর নাই ও ভাই রে, তথ্য গোপন করার দিন আর নাই ও ভাই রে, তথ্য গোপন করার দিন আর নাই।